হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। প্রতিদিনের মতো আজগো বাইরেছি মোরা ব্লগ করতে। আজগো দেখামু কালিজিরা নদীর পার একটা।
Oh my God! Wow!
চাচার অনেক গরম লাগে, হেতে একসের উদলা পাতলা হইয়া আটতে আছে। যাই হোক, মোরা যেমন কালিজিরা নদীর পার, নদীর পার যাওয়ার লাগিয়া মোর বড় ভাইয়ের বাসা দিয়েই রওনা দিছি।
हरामी हो बेटा।
কাকি খড় হুগো দিতে আছে, গ্রামের ভাষায় নাড়ার কুড়ো বলে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এ চাচাই আবার পুরো নায়কের নাম সালমান খানের নাম দাঁড়াই রইছে। আহ, কি সুন্দর দেখতে চাচারে।
अभी मजा आएगा ना भिड़ू।
যাই হোক, মোরা এখন যামু হইল যে ইয়া নদীর পার কালিজিরা। যাইতে যাইতে অনেক বিনোদন পাইতে আছি।
বাদশা। আমার হোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত?
পুরো নায়ক নায়ক সালমান খান ভাব লইছিলে গামছা একটা মাথায় দিয়া। আর এই পিছে যাইতে আছে।
আহ, শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
সাইকেল চালাই পিছে যাইতে আছে পুরা পুরো দূরে টান দিয়া। সামনে মোর বড় ভাই যাইতে আছে, ওই যে গাড়িটা দেখতে আছেন, ওগোই মোর বড় ভাইয়ের গাড়ি। মুইও হ্যাগো পিছ পিছ যাইতে আছি।
আহো ভাতিজা, আহো। দেখছো তোমার লাই কত বড় ফুকনিটা রাইখা।
পুরোই নায়ক শাহরুখ খান, এককাল নায়ক শাহরুখ খানের নাম চিনে। কাকু পুরা সেন্ডু গেঞ্জি গায়ে দিয়ে।
ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
আহা, পিসিটা কি সুন্দর যায়। আর এই তিন বন্ধু।
আমারে চিনছ? আমি Sunday Monday close করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি।
তিনটে পুরো পাল্লা দিতে আছে, পাল্লা দিয়ে যাইতে আছে যে কিডা আগে যাইতে পারে, বুঝছেন? ভিউটাও অস্থির। এই হলো আপনার কালিজিরা নদীর পার। আর এই জায়গাটারে চেনে হলো পাথরখোলা নামে সবাই। যদি গাড়িওয়ালারে কন নামাই দেবে পাথরখোলা।
Oh my God! Wow!
Sakina বিবি দাঁড়াই রইছে গাড়ির লইগিয়া। মোরে সিঙ্গেল দিছিলে, মুই থামি নেই। কই মোর গাড়িতে জাগা নাই, বুঝছেন, মুই আপনারে নিত্তারমু না। মুই যাইতে আছি সোজা এখন কালিজিরা নদীর পার দিয়া সোজা যামু রূপাতলি মগো বাড়ি। গেছালাম বড় ভাইর বাসায়, হ্যাঁ, মুই যাইতে আছি মগো বাসায়। গুটি গুটি পায়ে মোরা সামনের দিকে আগুইতে আছি। সামনের ভিউটাও অস্থির, আপনারা আইলে আইতে পারেন এই জায়গায়।
আসসালামু আলাইকুম বড় ভাই।
পুরাই ওবায়দুল কাকুর নাহান একটা পাট লইলে, পাট লইয়া আটতে আছে রাস্তায় দিয়া। মোরাও গুটি গুটি পায়ে যাইতে আছি মোর ভাইয়ের পিছনে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিমুনি, মলম।
কাকুর রাস্তার মাঝ দিয়ে একালে মরার চুলকানি উঠছে, চুলকানির লেগে মলম অবশ্যই লাগাইতে হইবে কাকুর লেগিয়া। সামনে মোর বেয়াই আবার উক্কো মারে।
চুরি কইরা আইলো আমার কাছে।
বেয়াই পুরো নায়কের নাহান একটা লুক দেছে। বেয়াই নায়ক নায়ক ভাব, কিন্তু নায়িকার অভাব। বেয়ার লেগে একটা নায়িকা অবশ্যই লাগে। আপনাকে আগের ভিডিওতে কইছিলাম যে একটা নায়িকা লাগে, এখন তো আমি খাই নায়িকা পাইলাম না বেয়ার লেগিয়া।
Bye bye, tata, good bye, गया।
আর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই
পুরোই গাড়ি না ধরে একালে চালাইয়ে পুরোই নায়ক প্রমাণ করতে আছে নিজেরে। কি কমু এক কথা, এই এর লেগেই তো রোড ঘাটে বিপদ হয়। যাই হোক, সবাই সতর্কভাবে চালাইবেন গাড়ি।
যে মুখ দা আমি সঙ্গীত গাই, সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।
এগুলো ঠিক না, রাস্তার মধ্যে এরকম মুতামুতি ঠিক না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।